অমানুষগুলো দেখতেও হুবহু মানুষের মতো। আজকে যারা নোয়াখালী, ফেনী, কুমিল্লার এই বন্যার ভয়াবহ পরিস্থিতি দেখে অট্ট হাসিতে মেতে আছেন, যাদের হৃদয় একটুও কষ্ট লাগছে না, তারা আসলে কোনো মানুষের তালিকায় পড়ে না। আমার বোধগম্য হয় না তারা নিজেদেরকে মানুষ হিসেবে পরিচয় দেয় কিভাবে। তাদের তো নির্লজ্জতার সীমা ছাড়িয়ে গেছে। যারা বলছে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করতে হয়, তাদের মতো নির্লজ্জ মানুষ হয়তো পৃথিবীতে আর নেই। যারা মানুষের ক্ষতি সাধন দেখে ক্ষতি সাধন করেও স্থির থাকে না, সুপরিকল্পিতভাবে একটা জাতি, গোষ্ঠী বা একটা মানুষকে ধ্বংস করার পায়তারা করে, তারা আর যাই হোক মানুষ হতে পারে না। তাদেরকে অন্য কোনো প্রাণীর সাথে তুলনা করা যেতে পারে, সেটা আপনাদের উপরেই না হয় ছেড়ে দিলাম। মানুষ কতটা কতটা নিকৃষ্ট হলে অন্য মানুষের ক্ষতি করার জন্য পরিকল্পনায় মেতে থাকে। মানুষ কতটা নির্লজ্জ হলে মানুষ হয়ে অন্য মানুষের ক্ষতি সাধন করতে পারে। এর মতো খারাপ মানুষ হয়তো আর হতে পারে না। তাদের তো মানুষের তালিকাই পড়ে না, তাদেরকে মানুষ বলতেও লজ্জা বোধ হয়। এজন্য তো আফসোস হয়, বড় আফসোস হয়, অমানুষগুলো দেখতে হুবহু মানুষের মতো। আজকে যে নোয়াখালী, ফেনী, কুমিল্লার যে খারাপ পরিস্থিতি ঘটছে, এই পরিস্থিতি দেখেও যাদের হৃদয় কাঁদছে না, যারা অট্ট হাসিতে মেতে আছে, যারা বলছে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হয়, তাদের জন্য সমবেদনা, ঘৃণা ছাড়া আর কিছু করার নেই। কারণ আপনারা হয়তো ভুলে গেছেন, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। একজন মানুষে কি করে অন্য মানুষের ক্ষতি করতে পারে, কিভাবে মানুষের ধ্বংসে ফেলে অট্ট হাসি হাসতে পারে? তারা আসলে মানুষ না, তাদেরকে বলার মতো কোনো ভাষা নেই, সংজ্ঞায়িত করা যায় না। এজন্য বলছি যে হুবহু অমানুষগুলো দেখতে মানুষের মতো। এটা আফসোস, বড় আফসোস যে মানুষ চেনা বড় দায়। যারা আজকে এই কুমিল্লা, ফেনী, নোয়াখালীর অবস্থা দেখে অট্টহাসি দিচ্ছেন, আপনারা মনে রাখবেন এই দিন দিন নয়, আরও দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। কারণ ভুলে যাবেন না, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এ কথাটা মনে রাখবেন।
এটা সুপরিকল্পিতভাবে মানুষকে এভাবে ধ্বংস করার পায়তারা যারা করতে পারে, তারা আর যাই হোক মানুষ হতে পারে না। একটা লজ্জার, নির্লজ্জতার সীমা পার হয়ে মানুষ এভাবে মানুষের ক্ষতি করে। আজকে এই দুরবস্থা দেখে যাদের হৃদয় একটু কাঁদছে না, তারা আর যাই হোক মানুষ হতে পারে না, মানুষের সংজ্ঞায় তারা পড়ে না। আমার বুঝে আসে না তারা কি করে নিজেদেরকে মানুষ নামে পরিচয় দেয়। তাদের ন্যূনতম লজ্জাবোধ থাকা উচিত। তাদের প্রতি ঘৃণা হচ্ছে। যারা এই ধরনের ঘৃণিত কাজ করছেন, তারা নিজের বিবেককে প্রশ্ন করবেন যে একজন মানুষ কিভাবে আর একজন মানুষকে ক্ষতি করতে পারে, একজন জাতি কিভাবে আর এক জাতিকে ধ্বংস করার পায়তারা করতে পারে। মানুষের মধ্যে এমন ভেদাভেদ, হিংসাত্মক ভেদাভেদ হয়তো আর কোনো জাতি দেখেনি, যেটা আমরা প্রায়ই দেখে থাকি। এটা আসলে খুবই নির্লজ্জের মতো একটি কাজ, যেটা কোনো ব্যাখ্যা আমার কাছে নেই। জানি না আপনাদের কার কি মনে হতে পারে, তবে আমার কাছে নেই। যারা আজকে এই দুর্ঘটনা দেখে অট্টহাসি দিচ্ছেন এবং এই সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হয় এই ধরনের মন্তব্য করছেন, তারা দিন শেষে নিজেকে প্রশ্ন করবেন যে আপনারা কি আদৌ মানুষ? আমার তো মনে হয় আপনারা মানুষ না, অন্য কোনো গ্রহের নিকৃষ্ট প্রাণী হতে পারেন, হিংস্র প্রাণী হতে পারেন, মানুষ না। সেজন্য সবাইকে করজোর করে অনুরোধ করব, আপনারা যদি ভালো কাজের সহযোগিতা না করতে পারেন, ভালো কাজ নিয়ে ট্রল করবেন না, ভালো কাজের প্রশংসা করতে না পারেন, ভালো কাজ নিয়ে বাজে মন্তব্য করবেন না। হয় মানুষের উপকার করুন, মানুষেরকে সহযোগিতা করার হাত বাড়িয়ে দিন, অথবা মানুষের ক্ষতি করার পায়তারা করবেন না, মানুষের ভালো কাজকে বাজে মন্তব্য করবেন না। দিন শেষে আপনি একজন মানুষ, তারাও একজন মানুষ। আজকে যে বা যারা যেভাবেই হোক এই মানুষের দুরবস্থা দেখে অট্টহাসি দিচ্ছেন, যারা খারাপ মন্তব্য করছেন, এই দুর্ঘটনায় আপনিও পড়তে পারতেন, এই দুর্ঘটনা আপনার হতে পারত, আপনার ফ্যামিলির কেউ হতে পারতো, আপনার আত্মীয় স্বজনের কেউ হতে পারতো। তো আল্লাহ তাআলা রহমত করে আপনাকে আমাকে এখনো সেফ জোনে রেখেছেন, এটা ভুলে যাবেন না। আল্লাহ তাআলা রহমত করে আপনাকে আমাকে সেফ জোনে রেখেছেন। আপনার আমার মতো, আপনার আমার চেয়ে অনেক ভালো মানুষ ওই কষ্টের মধ্যে আছে, একবার চিন্তা করে দেখেছেন? তারা এর চেয়েও দুঃখের মধ্যে দিন পার করছে, তাদের খাওয়া নাই, ঘুম নাই, তাদের জান মাল কোনো কিছু নিরাপত্তা নাই।
তাহলে আপনারা যারা এই কাজটা করছেন অচিরেই মনে রাখবেন, অচিরেই সকল কাজের প্রতিদান পাবেন। যদি ইহকালে এই দুনিয়ায় না পান, মৃত্যুর পরে তো মাস্ট, অবশ্যই পাবেন, অবশ্যই, তো কোনো ভুল নেই। সুতরাং যারা এইভাবে মানুষের ক্ষতি দেখতে, খারাপ কিছু করতে পরিকল্পনা করছেন, তারা এটা থেকে দূরে সরে যান, বিরত থাকেন। নিজেকে মানুষ হিসেবে পরিচয় দিতে হলে মনুষ্যত্ব বোধ অর্জন করুন। এভাবে অমানুষের মতো মানুষের ক্ষতি করার জন্য পায়তারা করবেন না, আপনাদের কাছে অনুরোধ। আর যারা এই বন্যার সময় মানুষের উপকার করছেন, যারা সশরীরে অথবা অন্যভাবে মানুষকে দিয়ে উপকার করাচ্ছেন, তাদের জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। তাদের জন্য দোয়া করুন, সবার জন্য দোয়া করুন, যার যার জায়গা থেকে তাদের পাশে থাকুন। মানুষকে উৎসাহ দিন যেন তারা সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তবুও কোনো খারাপ মানুষের সঙ্গ নিয়ে খারাপকে সাপোর্ট করবেন না, কারণ ভালো কাজ করলে, ভালো কাজের অংশীদার হলে আপনার জন্য আরও পাঁচটা ভালো কিছু এগিয়ে আসবে। তো আপনি যদি অন্যের খারাপ সহযোগিতা করেন, অন্যের খারাপ কিছু করাতে অংশীদার হন, তাহলে মনে রাখবেন আপনার খারাপটাও অচিরেই আসবে। সুতরাং খারাপ কাজকে না বলুন, যারা খারাপ করছে তাদের থেকে বিরত থাকুন। নিজেকে নিজের মধ্যে মনুষ্যত্ব বোধটা নিয়ে আসুন, নিজেকে মানুষভাবে পরিচয় দেওয়ার জন্য বুক ফুলিয়ে থাকুন, কিন্তু অমানুষের মতো কাজ করবেন না। সবাই ভালো থাকবেন। আর যারা কুমিল্লা, নোয়াখালী, ফেনীতে যারা আছে তাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ, ইসমাইল ভাই লিখেছেন হাই, আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, আশা করি আল্লাহর রহমতে আপনি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাকে একজন এস এম এস করেছিলেন যে এভাবে বলে কাজ হবে না, সরাসরি যেয়ে কথা বলতে হবে। সরাসরি যেয়ে কথা বলার মতো অবস্থান বা সেই পরিস্থিতি থাকলে অবশ্যই সেখানে যেতাম, কিন্তু সেই পরিস্থিতি নাই যাওয়ার, সেজন্য যেতে পারছি না। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু মনের মধ্যে একটা কষ্ট থেকেই যায় যে আমরা মানুষ হয়েও মানুষের উপকার না করে ক্ষতি করছি, এর চেয়ে নিকৃষ্ট আর কিছু হতে পারে না। তো যিনি আমাকে বলেছিলেন যে ভাই সরাসরি যে কাজ করা ভালো, আমি তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে আপনি আমাকে বিষয়টা বলেছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কিন্তু আসলে ভাই সেখানে যে কাজ করার মতো পরিবেশ পরিস্থিতি নাই, সেজন্য যেতে পারছি না, আমি দুঃখিত। যদি কেউ যেতে পারেন সশরীরে অথবা ফ্রেন্ড সার্কেলের কে গুছিয়ে নিয়ে নিজেরা সেখানে সরাসরি কাজ করতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনারা সেখানে যেতে পারেন, কোনো অসুবিধা নাই। কারণ সেখানে অলরেডি প্রশাসনিকভাবে সবার জানমালের নিরাপত্তার জন্য সহযোগিতা করা হচ্ছে এবং বাংলাদেশের বেশ কিছু ইনফ্লুয়েন্সার যারা আছে তারা ওখানে কাজ করছে। তার মধ্যে তাশরিফ আছে, ওমর আছে, আর এস ফাহিম আছে, এরকম অনেকেই সেখানে কাজ করছে। চাইলে তাদের সাথে অংশীদার হয়ে কাজ করতে পারেন। ওখানে গেলে দেখতে পারবেন অনেক অসংখ্য ভালো মানুষ সেখানে কাজ করছে, স্বেচ্ছায় কাজ করছে। তো সবাই সবার কাছ থেকে অনুরোধ, আপনারা যদি কেউ সশরীরে যেয়ে সেখানে কাজ না করতে পারেন, কোনোভাবে হেল্প না করতে পারেন, অন্তত তাদের জন্য নামাজ পড়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করুন। অন্তত আপনার দোয়াটা সেখানে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। দোয়া কখনো বিফলে যায় না। আপনার দোয়ার বরকতে হলেও সেখানে একটু রহমত বর্ষণ হবে। তো আজান দিয়ে দিছে, নামাজে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। এইচ এফ মোহাম্মদ শরীফ লিখেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এইচ এফ মোহাম্মদ শরীফ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গুড, thanks. আপনাকে অসংখ্য ধন্যবাদ শরীফ ভাই।
আল্লাহ তাআলা সকলের জানে মালে বরকত দান করুক, সকলে যেন সুস্থ শরীরে সহি সালামতে সব জায়গায় বসবাস করতে পারে এই দোয়াই করি। কোনো মানুষের অশান্তি না হোক, কোনো মানুষ কষ্টে না থাকুক। মানুষ মানুষের জন্য, কোনো পশু মানুষের জন্য নয়। সুতরাং সবাই সবার জায়গা থেকে মানুষকে উপকার করলে এর প্রতিদান আল্লাহ তাআলা নিজেই দেবেন ইনশাআল্লাহ। তো আজান হচ্ছে, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শরীফ ভাই, ইসমাইল ভাই, আল্লাহ হাফেজ। শরীফ ভাই, আমি কক্সবাজার, আলহামদুলিল্লাহ। কক্সবাজার, কক্সবাজার অনেক ভালো জায়গা। ওখানে যেভাবেই থাকেন ভালো জায়গায় থাকেন, সুস্থ শরীরে থাকেন, এই দোয়াই করি। আর চেষ্টা করবেন সবসময় মানুষের উপকার করার জন্য, মানুষের পাশে থাকার জন্য, কারণ এর প্রতিদান আল্লাহ তাআলা দিবেন। ভালো কাজ করলে সেটা কখনো বিফলে যাবে না। কক্সবাজার ভালো জায়গা, কক্সবাজার মানুষ অনেক ভালো। আমি কক্সবাজার গিয়েছিলাম কোনো এক কাজে, সেখানে ছিলাম, মানুষের সাথে কথা বলেছিলাম, আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো, সবার আচার আচরণ অনেক ভালো, কথাবার্তা ভালো। মায়ানমার রোহিঙ্গা, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। সেখানেও ভালো থাকেন, আপনি যেখানেই থাকেন, মায়ানমারে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ জোনে থাকেন। আলহামদুলিল্লাহ। ক্যাম্পাস ওদিকে কি অবস্থা ভাই, ওদিকে কোনো অসুবিধা আছে কি না? বর্তমান যে পরিস্থিতি বন্যার, ওদিকে তো সমুদ্র নদী এলাকা আছে কিছু আশপাশে। শরীফ ভাই, পরে আবার এক সময় কথা হবে ইনশাল্লাহ, কোনো এক লাইভে চলে আসবো। নামাজের সময় হয়ে গেছে, নামাজে যেতে হবে, পরে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফিজ।